শুভ বিজয়া বন্ধুরা, আজকে চলে গেছিলাম আমরা দশমীর দিন রাত্রিরে নালিকুলে ঠাকুর দেখতে। তো নালিকুলের এটা ঠাকুর দেখতে সেই প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। তো প্রথমে এখানে আমরা গেটের এই পাশগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে ডাইনোসর করেছে, ডাইনোসরের এই যে সিন সিনারি গুলো করেছে, যে জঙ্গল, এই যে গাছপালা সব করেছে, দারুণ হয়েছিল কিন্তু প্যান্ডেলটা। এই যে চারিদিকে লাইট দিয়ে এই যে গাছপালাগুলো করেছে, আর ডাইনোসর গুলো যে মুখ নেড়ে আওয়াজ করছে, পুরো একদম পুরো মানে আসল রিয়েল মনে হচ্ছিল। আর এইদিকে তিমি মাছ ধরে খাচ্ছে কুমির, এখানে জঙ্গল থেকে সাপ উঁকি মারছে, এই পুরো রিয়েল মনে হচ্ছিল। রাত্রিরে লাইটের কাজে খুব সুন্দর লাগছিল। আস্তে আস্তে চারিদিকটা আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। এই যে এত সুন্দর লাগছিল লাইটের কাজগুলো, চারিদিকে ডাইনোসর, এখানে পুরোনো বাড়ি বা ভাঙাচোরা বাড়ি, এইসব সিন সিনারি গুলো করেছিল, কিন্তু দারুণ লাগছিল, পুরো রিয়েলের মতন মনে হচ্ছিল। তো তোমরা কে কে এই প্যান্ডেলটা দেখতে গিয়েছিলে বন্ধুরা কমেন্টে জানিও। এদিকে এখানে পাহাড়, পাহাড়ের ওপর নানান রকম জীবজন্তু, গাছপালা সব সিন সিনারি করা হয়েছিল। লাইটের আলোতে কিন্তু একদম দারুণ লাগছিল, দেখতে ভালো লাগছিল। তো আমার মেয়ে তো যখন ডাইনোসর গুলো আওয়াজ করছিল, তো আমার মেয়ে, ছোট মেয়ে ভয় পাচ্ছিল। আর এখানে হেলিকপ্টার উঠছে। প্যান্ডেলটা তোমাদের সাথে পুরো শেয়ার করলাম বন্ধুরা। এই দেখো আমরা চারিদিকে ঘুরে ঘুরে দেখতে দেখতে যাচ্ছি। আর এখানে ডাইনোসরের ডিম, কি বড় একটা ডিম করেছে এখানটা সামনেটা। আর এখানে আছে বাকি ডিমগুলো ফুটে ডাইনোসরের বাচ্চা উঁকি মারছে, একদম রিয়েল মনে হচ্ছে দেখো বন্ধুরা। আর এই দিকটাতে দেখো চারিদিকে ড্রাগন উঠছে, সবাই কিন্তু ফটো তুলতে ভিডিও করতে ব্যস্ত। আর এখানে হচ্ছে ডাইনোসরের কঙ্কাল, ডাইনোসরের মাথা এসবগুলো করেছে। আর এদিকে দেখো চারিদিকটা কিন্তু বেশ সুন্দর লাগছিল, সব ঘুরে ফিরে আমরা দেখছিলাম। আর এখানে একটা খাঁচার মধ্যে ডাইনোসর রেখেছে দুটো। দেখো খাঁচার মধ্যে ডাইনোসর গুলো কেমন পুরো একদম রিয়েলের মতন মনে হচ্ছে। চারিদিকটা ঘুরে ঘুরে আমরা দেখতে দেখতে গেলাম। আর এদিকে প্যান্ডেলের ভিতরের কাজগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল। ভিডিও করতে করতে কিছু কিছু জায়গায় আমরা আবার দু চারটে ফটো তুলে নিয়েছিলাম। দেখো চারিদিকটা তোমাদের সাথে ঘুরে ঘুরে দেখাচ্ছি। প্যান্ডেলের ভিতরটাও দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। যে আমার বড় মেয়ে যাচ্ছে। দেখো প্রতিটি প্যান্ডেলের ভিতরে এরকম ড্রাগন উড়ে বেড়াচ্ছে, সিনারিটা করেছে।
দেখো, আর এখানে দেখো অজগর সাপ জলের মধ্যে রয়েছে। দেখো এত সুন্দর লাগছিল কিন্তু প্যান্ডেলের ভিতরটাও, প্যান্ডেলের বাইরেটাও যেমন সুন্দর হয়েছিল, আর প্যান্ডেলের ভিতরটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। দেখো লাইটের আলোতে এত সুন্দর লাগছে, পুরো রিয়েল মনে হচ্ছে। দেখো কত সুন্দর লাগছে। দশমীর দিনেও কিন্তু এখানে প্রচুর ভিড় হয়েছিল, আর অন্য দিনে তো প্রচুর ভিড়ের জন্য আমরা যেতে পারিনি। আমরা দশমীর দিন রাত্রে গেছিলাম। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে, আর প্যান্ডেলের ভিতরে যে ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো তোমাদের সাথে চারিদিকটা শেয়ার করলাম, কেমন লাগলো প্যান্ডেলটা বন্ধুরা কমেন্টে জানিও। ধন্যবাদ।